প্রিয় দর্শক বন্ধুরা, একাধিক খবরের মাঝখানে ফের আরও একবার আপার প্রাইমারি রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে আসছে। সঙ্গে থাকছে বদলি ঘিরে গুরুত্বপূর্ণ খবর। এই ভিডিওর মধ্যে তার সবটাই আলোচনা করছি, তাই অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটিকে দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। শিক্ষকদের বাড়ির কাছাকাছি বদলির সুবিধা দিতে চালু হয় উৎসশ্রী পোর্টাল। তবে বেশ কিছু কারণে এটি এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে। শিক্ষকদের বদলির ক্ষেত্রে আবারও উৎসশ্রী পোর্টাল চালু হওয়ার সম্ভাবনা নিয়ে মুখ খুলছেন সম্মানীয় স্কুল সার্ভিস কমিশনের সম্মানীয় চেয়ারম্যান সাহেব সিদ্ধার্থ মজুমদার মহাশয়। এ বিষয়ে একেবারে সামাজিক গণমাধ্যম সূত্রে যে খবরটি বেরিয়ে আসছে, যে সম্মানীয় চেয়ারম্যান সাহেবের বক্তব্য অনুযায়ী বা বার্তা অনুযায়ী উৎসশ্রী পোর্টাল বন্ধের মেয়াদ বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বছর শেষ হতে গেলেও এক্ষেত্রে রাজ্যের শিক্ষক বদলি পোর্টাল উৎসশ্রী আবার কবে চালু হবে তা নিয়ে বিভ্রান্তি বা সংশয় কিন্তু থেকেই যাচ্ছে। আগেই ঘোষণা করা হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত পোর্টাল বন্ধ রাখা হবে। তবে শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, সবটাই সামাজিক গণমাধ্যম সূত্রে, যে নতুন বছরেও পোর্টাল না খোলার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং প্রক্রিয়া এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। অর্থাৎ আপনাদেরকে প্রথমেই জানিয়েছিলাম যে আপার প্রাইমারি রিলেটেড এবং কাউন্সেলিং ঘিরে একটি নয়া খবর উঠে আসছে যে আপার প্রাইমারির ক্ষেত্রে এখনও পর্যন্ত কাউন্সেলিং প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হয়নি। যোগ্য বঞ্চিত প্রার্থীরা এখনও পর্যন্ত কাউন্সেলিংয়ের অপেক্ষায় রয়েছেন, যা আমরা বলতেই পারি যে দ্বিতীয় দফার কাউন্সেলিং। একই সঙ্গে শিক্ষা দপ্তর সূত্রে খবর যে কাউন্সেলিং প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত পোর্টাল খোলা হবে না। এরকমই একটি সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু খবরটি বেরিয়ে এসছে। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে সামাজিক গণমাধ্যম সূত্রে যেটি বেরিয়ে আসছে, সম্মানীয় স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি কমিশনের চেয়ারম্যান সাহেব সম্মানীয় সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের কথায় কোট আনকোট বক্তব্যটি হচ্ছে এরকম যে পোর্টালটি আরও কিছুদিন বন্ধ থাকতে পারে। তিনি বলেন, উৎসশ্রী পোর্টাল বন্ধের মেয়াদ বৃদ্ধির সম্ভাবনা প্রবল, কারণ এখনও পর্যন্ত উচ্চ প্রাথমিকের অর্থাৎ আপার প্রাইমারির কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হয়নি। এছাড়া আদালতেরও বেশ কিছু রায় রয়েছে। এর মধ্যে যদি পোর্টাল খুলে দেওয়া হয় তাহলে সমস্যা দেখা দিতে পারে। ইতিমধ্যেই সম্মানীয় শিক্ষা সচিব সম্মানীয় মনীষ জৈন মহাশয়ের কাছে স্মারকলিপি পেশ করেছে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি। নতুন বছরের শুরু থেকেই শিক্ষা দপ্তরকে পোর্টাল চালু করার অনুরোধ জানানো হয়েছে। উৎসশ্রী 2022 সালের সেপ্টেম্বরে বন্ধ হয়ে যায়। সেই সময় শিক্ষা দপ্তর জানায় যে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া দ্রুত করতে কিছুদিন পোর্টাল বন্ধ থাকবে। এ বিষয়ে আরও উল্লেখ্য যে এই বছরের নভেম্বর থেকে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের নিয়োগের জন্য কাউন্সেলিং শুরু হয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রথম ধাপের কাউন্সেলিং সম্পন্ন হয়, কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়া এখনও শেষ হয়নি। এখানেই পোর্টাল খুলতে আরও সময় লাগবে বলে আশঙ্কা করছেন শিক্ষকরা। উৎসশ্রী পোর্টাল বন্ধ হওয়ার আগে অনেক শিক্ষক সেখানে বদলির আবেদন করেছিলেন, সেগুলি সব সমাধান না করেই পোর্টালটি বন্ধ করে দেওয়া হয়েছে। এতে অনেক শিক্ষক সমস্যায় পড়েছেন। এরকমই খবর কিন্তু একেবারে সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। এখন বন্ধুরা দেখার বিষয় যে কত তাড়াতাড়ি উৎসশ্রী পোর্টালটি চালু হয় এবং তার পূর্বেই কাউন্সেলিং সংক্রান্ত অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আপার প্রাইমারি কাউন্সেলিং সংক্রান্ত নোটিফিকেশান কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয় কিনা, সবটাই সামাজিক গণমাধ্যম সূত্রে খবরে বেরিয়ে আসলো, যা আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।